আমরা মনে করি আমরা স্বাধীন দেশের নাগরিক, আদৌ কি আমরা স্বাধীন দেশের নাগরিক হতে পেরেছি, না শুধু খাতায় কলমে স্বাধীন দেশের নাগরিক হয়েছি? যদি আমরা স্বাধীনতা পেতাম তাহলে আর এইভাবে কোনো নারীকে নির্যাতনের শিকার হতে হতো না। হ্যালো এভরিওয়ান, তো সকাল সকাল বসে পড়েছি এক বাটি করমচা নিয়ে। সকাল আর নেই, ওই দশটা সাড়ে দশটা বেজে গেছে। এই করমচাগুলো না পাশের বাড়ির এক কাকিমাদের গাছ থেকে না পেরে এনেছি, কারণ বছরের ফল বছরে তো খেতে হয়, মানে যে সময়ের ফল সে সময়ে খেতে হয়, এটা আমার বাবা বলে আর আমরা এটা সবসময়ই মেনে চলি। এবছরে না এই প্রথম করমচাগুলো খেলাম। করমচাটা খেয়ে না আমি এখন চলে এসেছি গ্যাসের ওভেনটা মুছতে, কারণ এই ওভেনটা না এই একদিন মোছা হচ্ছে না, মানে সকালবেলা রান্না হয়েছিল কিন্তু মোছা হয়নি। তো মা বললো আমি আজকে উনুনে দুপুরে রান্না করছি, তো তুই তাহলে গ্যাসের ওভেনটা মুছে নি। তো গ্যাসের ওভেনটা মুছেই না আমি ঘরে চলে এসেছিলাম, আর দেখলাম এই আলমারির ওপরে না অনেকটাই ধুলো পড়ে আছে, অনেক দিনই মোছা হচ্ছিল না। তো ভাবলাম চলো আজকে যখন সেই এটা ওটা মুছছি পরিষ্কার করছি, তো এটাও আমি আজকে না পরিষ্কার করে নিই। এই দেখো কথা বলতে বলতে আমি ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome. আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমাকে তো উপোস থাকতেই হবে, যেহেতু আগের সোমবারগুলো আমি পালন করেছি, তো সেই জন্য আমি লাস্টের সোমবারটা পালন করব বলে উপোস ছিলাম। যাই হোক, ভিডিওটা দিতে একটু লেট হয়ে যাচ্ছে, তো কি হয়েছে তোমরা একটু কষ্ট করে দেখে নাও। তো অনেকেই ভাবতে পারে যে আমি তো আগেই করমচা খেয়ে নিয়েছি, তাহলে আমি উপোস আছি কি করে বলবো। তো দেখো এটা তো ফল, তো এটা তো খাওয়াই যেতে পারে, তো তার জন্য একদমই নির্জালা উপবাস তার ভগবান আমাকে করতে বলেনি। তো কি হয়েছে, জল যখন খাচ্ছি ফলটাও খেতে পারবো, ভাত তো খাচ্ছি না, তো কি হয়েছে। তারপরে করমচাটা খাওয়া হয়ে গেলে তারপরে না আমড়া নিয়ে এসেছিলো, এই আমড়াগুলো না আমাদের গাছেই হয়েছে, তো সেখান থেকেই না গাছতলা থেকে আমার বোন কুড়িয়ে নিয়ে এসে কেটেছিল, তো আমিও একটা টেস্ট করলাম, তো ভালোই লেগেছিল, কারণ টক জাতীয় জিনিস আমার খেতে খুবই ভালো লাগে।
তো গাইস আমার না চান্দান হয়ে গেছে, আর এখন এসেছি চান্দান করে ফুল তুলতে। চলো তোমাদেরকে একটু দেখাই যে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই দেখো সাদা জবা ফুটেছে, ওই সাইডে গোলাপি রঙের জবা ফুটেছে, মানে আবির কালারের জবা। চলো কিছুটা ফুল তুলে নিই, আজকে সোমবার না।
চলো এখন তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি, যে কথাগুলো আমি যদি তোমাদের সঙ্গে শেয়ার না করি তাহলে আমি একজন নারী এই পরিচয়টা আমি নিজের কাছেই নিজে দিতে পারবো না। আচ্ছা তোমরাই বলো, উনিশশো সাতচল্লিশ সালে তো ভারত স্বাধীন হয়েছিল, কিন্তু ভারতের সমস্ত নাগরিক কি স্বাধীনতা পেয়েছিল? না শুধু স্বাধীনতা পেয়েছিল পুরুষেরা? যদি নারীরা স্বাধীনতা পেত তাহলে কি আর প্রতিনিয়ত নারীদের উপর এরকম অত্যাচার হতো? প্রতিনিয়ত নারীদের লালসা নির্যাতনের শিকার হতে হতো? হতো না তো না। এখনও প্রত্যেকটা মেয়েদের বাড়ি থেকে বেরোনোর সময় বারবার করে বলে দেয় বেশি রাত করে বাড়ির বাইরে থাকা যাবে না, সব রকমের পোশাক পরা যাবে না, পড়াশুনো করার জন্য বাইরে থাকলে হবে না, আরও অনেক বাধা নিষেধ থাকে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে কি কোনো বাধা নিষেধ থাকে?
তো অনেকটা আমি ফুল কিন্তু তুলে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর টগর ফুল গাছ হয়েছে, ফুল ধরে একদম কত সুন্দর হয়ে গেছে। এই ফুলগুলোও কিছুটা তুলে নেব।
চলো, যে কথা বলছিলাম সেই কথাগুলোতেই ফিরে আসি। বাড়ির মানুষদের আমি দোষ দেব না, কারণ তাদেরও ভয় চিন্তা থাকে সমাজের কিছু নিকৃষ্ট নিচু মানসিকতা ছেলেদের জন্য। সব ছেলেরা কিন্তু আবার সমান হয় না, কিছু কিছু ছেলেরা আছে তারা জানে কিভাবে একটা মেয়েকে রেসপেক্ট করতে হয়, ভালোবাসতে হয়, সম্মান করতে হয়। তারা কিন্তু মেয়েদের ভোগের বস্তু না ভেবে মাথায় করে রাখে। আর কিছু কিছু ছেলেরা জানে কিভাবে গায়ের জোর দিয়ে মেয়েদের শ্বাসরুদ্ধ করে নৃশংসভাবে মারতে হয়। তবে এর অনেকটা ধারণাই হয় পারিবারিক শিক্ষা ও নিজের মানসিকতা আর নিজের বিবেকের উপরে। যাদের মানসিকতা নিচ, চিন্তাভাবনা নিকৃষ্ট, সে তো সেই রকম আচরণই করবে। এটা কিন্তু আমি সমস্ত ছেলেদেরকে উদ্দেশ্য করে বলিনি, যারা এরকম নিচ মানসিকতার আমি শুধুমাত্র তাদেরকে উদ্দেশ্য করেই বললাম। যদি আমি সমস্ত ছেলেদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সমাজে যদি এরকমটা চলতে থাকে তাহলে একদিন সমাজে পুরুষ শূন্য হয়ে পড়বে। কেননা যে নারীকে তোমরা অত্যাচার করছো, নির্যাতন করছো, সমাজে যদি নারীই না থাকে তাহলে পুরুষদের অস্তিত্বই বা থাকবে কি করে? প্রতিনিয়ত যেসব ঘটনা সমাজে ঘটতে থাকে, এতদিন সেই সব ঘটনা আইনি খাতার পাতায় জমে থাকলেও এখন কিন্তু আর পড়ে নেই। আরজিকরের এই ঘটনার মধ্য দিয়ে আমরা বুঝেছি আমাদের আর চুপ করে ঘরে বসে থাকলে হবে না, আমাদের এবার প্রতিবাদ জানাতেই হবে। এখনও যদি আমরা চুপ করে ঘরে বসে থাকি, প্রতিবাদ না করি, তাহলে পরও আমাদের মতো আরও কত মেয়েদের নির্যাতনে ভোগ লালসার শিকার হতে হবে। এখনও আমাদের দেশটা পরাধীন। যেদিন আমরা রাস্তাঘাটে নির্ভয়ে চলতে পারবো, আর কোনো নারীকে লালসার শিকার হতে হবে না, সেদিন মনে করবো আমরা স্বাধীন। তোমরা যদি আমার সাথে একমত হয়ে থাকো অবশ্যই একটু কমেন্টে জানিও। যাই হোক, আমি ফুল টুল তুলে সব কিছু উপকরণ নিয়ে আমি চলে এসেছি আমাদের মনসাতলায়। আমাদের বাড়িতে শ্রাবণ মাসের প্রতিটা সোমবারই দুধ কলা দেওয়া হয় মনসাতলায়। তো সেখানে আজকেও তো শ্রাবণ মাসের শেষ সোমবার, যেহেতু প্রথম সোমবারগুলোও আমি দুধ কলারগুলো দিয়েছিলাম, সেহেতু লাস্টের সোমবারগুলোও দুধ কলা দিতে হবে। আমাদের বাড়িতে না এটাই নিয়ম যে শ্রাবণ মাসের প্রতিটা সোমবার যেরকম শিব ঠাকুরের মাথায় জল ঢালতে হয়, তেমনই মা মনসার থানে দুধ জলও দিতে হয়। সেই জন্যই আমি এখন দুধ কলা দিতে এসেছি।
তো পুজো দেওয়া কমপ্লিট, চলো এখন যাই ঘরের ঠাকুরকে পুজো দিতে।
এই দেখো, এখানে আমার মনসাতলায় না দুধ জল দেওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি আমাদের মন্দিরে। আমাদের বাড়িতে ঢোকার মুখে আছে আমাদের এই মন্দির। আমাদের মন্দিরের মা কিন্তু খুবই জাগ্রত। মার কাছে যদি মন থেকে কিছু চাওয়া হয়, মা আমাদের সব আশা পূরণ করে দেয়। মন্দিরটা একটু ছোট, কিন্তু আমরা পরবর্তীকালে এই মন্দিরটা আরও বড় করব ইচ্ছে আছে। মা যদি আমাদের পাশে থাকে, মা সত্যিই আমরা সব কিছু করতে পারবো। মায়ের এই মন্দিরটা সুন্দর করে গড়ে তুলতে পারবো।
আমাদের যা কিছু মনস্কামনা থাকে না, মার কাছ থেকে আমরা চেয়ে নিই, মা আমাদের সব মনস্কামনা পূরণ করে। তো আমি মন্দিরটা মুছে পরিষ্কার করে পুজো দিয়ে দিয়েছি। আর মন্দিরের পিছনে না কিছু ফুল গাছ আছে, সেখান থেকে কিছুটা ফুল তুলে চলে এসেছি ঘরেতে। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, আমাদের এখানে কিন্তু সিংহাসন নেই। কেননা এই যে চৌকি মতো দেখতে পাচ্ছ, এটা আমার বাবা নিজের হাতে বানিয়ে দিয়েছে। এই যে কাঠকুটোগুলো সিংহাসনের, এইগুলো আমার ঠাকুমার হাতের। আমাদের এখানে না খুব সুন্দর একটা সিংহাসন ছিল, আমার ঠাকুরমা এখানে সিংহাসনটা রেখে পুজো করতো। আমার ঠাকুমা মারা গেছে অনেক বছর হয়ে গেছে, সিংহাসনটারও বয়স অনেক বছর হয়ে গেছে, ওই জন্য না সিংহাসনের কাঠগুলো ভেঙে ভেঙে পড়ছিল। তো একদম ভেঙে গেছিলো বলে বাবা সেই কাঠগুলো দিয়ে একটা চৌকি মতো বানিয়ে দিয়েছে। এখানেই আমরা না ঠাকুরগুলো রাখি। পরবর্তীতে বাবা বলেছে একটা সুন্দর দেখে আমাদের সিংহাসন কিনে দেবে। যতদিন সিংহাসনটা কেনা হচ্ছে না ততদিন আমরা এখানে ঠাকুরগুলো রেখে পুজো করি। আর আমাদের পাশাপাশি কোনো মন্দির না থাকার কারণে আমি বাড়িতেই শিব ঠাকুরকে চান করালাম। বছরের মতো এই শেষ সোমবার করলাম শ্রাবণ মাসের, আবার সেই সামনের বছর শ্রাবণ মাস আসবে, তখন আবার ঠাকুরকে চান করাতে হবে। হ্যাঁ, প্রতিটা সোমবার আসে প্রতি সপ্তাহে, কিন্তু শ্রাবণ মাসের প্রতিটা সোমবার তো আসে না। তো বলা হয় যে শ্রাবণ মাসের প্রতিটা সোমবার শিব ঠাকুরের মাথায় জল ঢালতে হয়। তো আমরা বাড়িতে এরকম জল ঢালি, আমাদের কাছাকাছি কোনো মন্দিরও নেই বলে আমরা যেতেও পারি না। যাই হোক, ভগবানকে মন থেকে ডাকলে ভগবান ঠিকই সাড়া দেবে, সে কোনো মন্দির হোক বা বাড়িতে। পুজোটা দেওয়া হয়ে গেলে না আমি বারান্দায় বসে বসে চুল আঁচড়ে নিচ্ছি, আর খুবই হেয়ার ফল হচ্ছে সেগুলোই দেখছিলাম যে এখন না খুবই হেয়ার ফল হচ্ছে। আগে যখন আমার চুলটা আর একটু ছোটো ছিল তখন অতটাও হেয়ার ফল হতো না, দেখো কতটা হেয়ার ফল হচ্ছে। চলো তোমাদেরকে একটু দেখাই যে কটা বাজে। এই দেখো সাড়ে বারোটা বেজে গেছে। আমি তো সকালবেলার থেকে ভাত খাইনি, তো এখন না আমি খেয়ে নেব, ওই নিরামিষই খাবো, কিন্তু ঝটপট খেয়ে নেব, খুবই খিদে পাচ্ছে। এতক্ষণ ঠাকুরভোগ দেওয়ার আগে না আমার একটুও খিদে পাইনি, কিন্তু যেই ঠাকুরভোগটা দেওয়া হয়ে গেছে আমার খুবই খিদে পেয়ে গেছে। ওই জন্য না তাড়াহুড়ো করে আমি খেতে চলে এসেছি। ঝটপট এখন আমি খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করেই না আবার চলে এসেছি বাইরে। কালকের কিছু জামা কাপড় কেচে রেখেছিলাম, সেগুলো একটু স্যাঁতস্যাঁতে আছে, কারণ কালকে খুব বৃষ্টি হয়েছিল, মেলে দিয়েছিলাম, অনেকটাই শুকিয়ে গেছে, তবু তবুও না কেমন একটা আছে স্যাঁতস্যাঁতে মতো। ওই জন্য ভাবলাম আজকে তো ভালোই রোদ বেরিয়েছে, চলো আজকে একটু মেলে দিই, তারপরে না ভাজিয়ে রেখে দেবো। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্টে জানিও কেমন হয়েছে, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা, সবাই খুব ভালো থেকো।